আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া, সুরাইয়াস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। সকালে নাস্তার জন্য সুজি দিয়ে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রে এক কাপ নিয়েছি সুজি, হাফ কাপ দিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আপনি চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়েছি হাফ চা চামচ ইস্ট, আপনি চাইলে ইস্টটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ, এখানে হাফ চা চামচ লবণ আছে। শুকনা উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে উষ্ণ গরম পানি দিচ্ছি। এখানে আটশো এম এল গরম পানি আছে। পানিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। নিয়ে তিরিশ সেকেন্ডের মতো একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি নাস্তাগুলো তৈরি করার জন্য। প্যানে আমি সামান্য একটু তেল দিয়েছিলাম আর তেলটা টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। এখন এক হাতা করে ব্যাটার দিব আর নাস্তাগুলো তৈরি করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দরকার নেই, কিছু সময় অপেক্ষা করলে দেখা যাবে এমনিতে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এটাকে আপনারা সুজির চিতই পিঠাও বলতে পারেন। খুবই সহজভাবে দেখিয়েছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের পিঠাগুলোকে আমি খেজুরের গুড়ের সাথে পরিবেশন করেছি। আপনি চাইলে মধু কিংবা মাংসের সাথে পরিবেশন করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।